বাংলাদেশ এটা জন্মের পর থেকে সকলকে লড়াই করে এখানে বাঁচতে হয়। লড়াই যদি আপনি না করেন হয়তো আপনি কাপুরুষ হয়ে যাবেন, আর লড়াই যদি না করেন তাহলে আপনি এখানে টিকে থাকতে পারবেন না। তো এই বাংলাদেশে স্বাধীন হওয়ার আগে আর কি অনেক যুদ্ধ, অনেক মানুষের প্রাণ, রক্ত সব মিলিয়েই আর কি আমরা শুনতে পাই যে বাংলাদেশ স্বাধীন দেশ। এটা আমরা শুনতে পাই। যদি বলি স্বাধীন দেশ, তাহলে আমি কথা বলতে পারি না কেন? এর উত্তর কেউ দিতে পারবে না। আদৌ আমরা স্বাধীন তো, নাকি স্বাধীন এই জিনিসটার প্রতি না এক প্রকার ঘৃণা এসে গেছে, খারাপ লাগা শুরু হয়েছে। শুধু আমরা শুনেই যাই যে আমরা স্বাধীন দেশ, স্বাধীনভাবে থাকবো, চলবো। স্বাধীন সবাই চাই স্বাধীনতাটা, কিন্তু আমাদের দেশে স্বাধীন শুধুমাত্র কাগজে কলমে, বাস্তবের স্বাধীনতা যদি আমি বলতে যাই সেটা নাই। তাহলে কি দাঁড়ালো? এত যুদ্ধ করার পরেও কি আমরা স্বাধীনতা অর্জন করতে পেরেছি? হুম হুম কখনোই না। কারণ যারা ক্ষমতায় থাকে তখন আমাদের স্বাধীনতা তারা কেড়ে নেয়। কেন কেড়ে নেয়? যে আমরা যারা এদেশের প্রধান হবে তার বিরুদ্ধে কথা বলা যাবে না, সে এখন ভুল করলেও মেনে নিতে হবে। আবার রাস্তাঘাট সেটাও আপনি চলতে পারবেন না, কারণ রাস্তাঘাটে যদি স্বাধীন হতেন তাহলে আপনি রাস্তায় একা চলতে পারেন না কেন? কেন আপনি টাকা নিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারেন না? কেন আপনার মোবাইল ফোন কেড়ে কেড়ে নেওয়া হয়? কেন রাস্তা দিয়ে যাওয়ার সময় চাঁদাবাজরা প্রকাশ্যে অগ্নি অস্ত্র ধরে আপনার থেকে সব কিছু কেড়ে কেন নেয়? ইভেন কি গায়ের কাপড় পর্যন্ত তারা চাঁদাবাজরা ছিনিয়ে নিয়ে চলে যায়। তাহলে এটা কি স্বাধীন বলে? যারা এতদিন স্বাধীনতার গল্প শোনালো, আর ছোট থেকে বড় হচ্ছি প্রতিনিয়ত, প্রতিদিন, প্রতি মুহূর্ত স্বাধীনতার গল্প শুনে শুনে, কই স্বাধীনতা তো আমি দেখতে পাই না। আমি তো দেখতে পাচ্ছি যে আমার আরও আমাদের বাংলাদেশের অবস্থা আরও খারাপ হয়ে গিয়েছে। আপনারা জানেন, যখন সমন্বয়করা আমাদের দেশের গদিতে বসলো, তখন সেই সমন্বয়কদের সময় থেকে যখন তারা আন্দোলন করে তখন কিন্তু একটা ভুয়া স্লোগান আমরা শুনতে পাচ্ছিলাম, কথায় কথায় ভুয়া ভুয়া। তো এখনও আমরা দেখতেছি যে এখন সমন্বয়ক যেখানে যাচ্ছে তাদেরকে লোকজন ভুয়া বলছে। তাহলে বলুন তো আসলেই ভুয়াটা কার জন্য প্রযোজ্য? সমন্বয়কদের জন্য প্রযোজ্য নাকি বাংলাদেশের জন্য প্রযোজ্য? কাদের জন্য?
আজ এনসিপি এই বাংলাদেশটা মনে হয় খুব সুন্দর ছিল, এখন সুন্দর আদৌ ছিল নাকি জানি না, সুন্দর ছিল মনে হয়। গল্পে যেভাবে আমরা রসকস মিশিয়ে গল্প শুনি বা গল্প বলতে বা শুনতে অভ্যস্ত, কিন্তু এখন যখন আমরা যত দিন গড়িয়ে যাচ্ছে ততটাই মনে হচ্ছে বাংলাদেশ অনেক ভয়ঙ্কর। এই রূপ কেউ হয়তো আগে কোনো দিন ভাবেনি, বা এত ভয়ঙ্কর রূপ বাংলাদেশের কেউ দেখেনি। নতুবা আমরা মানুষরাই ভয়ঙ্কর হয়ে গেছি। স্বার্থের জন্যে মানুষ একে অপরের ক্ষতি করতে এক বিন্দু পরিমাণ আমরা বাঁচছি না। তার মানে কি দাঁড়ালো? স্বাধীনতা আছে, আপনি কি কেউ খুন করলো তার বিচার নাই। আবার কখন যে আপনাকে কেউ, আপনি রাস্তা দিয়ে হাঁটছেন মোবাইল কেড়ে নিয়ে সভ্য দৌড়, বা আপনি রাস্তা আসছেন আপনার গাড়ির সামনে গাছ কেটে সন্ত্রা সন্ত্রাসীরা যারা রয়েছে, যারা সন্ত্রাসী কর্মকাণ্ড মানে করে বেড়ায়, গাছ কেটে আপনার গাড়ির সামনে রেখে আপনার সব কিছু কেড়ে নিয়ে চলে গেল। আদৌ কি আমরা স্বাধীন? স্বাধীন নামে এই ভয়ঙ্কর বাংলাদেশ দিন দিন আরও ভয়ঙ্কর হয়ে উঠছে। আদৌ আমরা কেউ ভালো নাই।